বৌদি, আজও বড় ইলিশ পাই নাই, এই ছোটই পাইছি, এই রবিবার চালাও, পরের রবিবার বড় দেখা ইলিশ আইনা দেবো ওখানে। এই বলে বলেই প্রত্যেক রবিবার আমাকে এই ছোট ইলিশগুলো মাছআলা দিয়ে চলে যাচ্ছে। এবার আমি কি করব, আমার তো রান্না করতেই হবে। সময়ের অভাবে বাজারে যাওয়াও হয় না, এই মাছআলার ভরসায় আমি থাকি, আর উনি এই ছোটো ছোটো মাছগুলো আমাকে দিয়ে চলে যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। স্বাগত জানাই আপনাদের সবাইকে Easy Recipe in Pinky's কিচেনে। তো আপনারা দেখলেন আমি মাছটাকে ভালো করে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে এভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজছি না, মাছটা জাস্ট দিয়ে উল্টে পাল্টেই তুলে নিচ্ছি। বেশি ভাজলে ঝোলে দিলে ঝোলে টেস্ট হবে না, তাই ইলিশ মাছ সবসময় কম ভাজা উচিত। আর যদি আপনারা শুধু ভাজা খাবেন তাহলে একটু লালচে করে ভেজে তুলে নেবেন। আমার তো ইলিশ মাছের ঝোল টোলের থেকে ইলিশ মাছ ভাজা আর মাছের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাত, এও হেভি। আমার তো এক থালা ভাত ওটা দিয়েই খাওয়া হয়ে যায়। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ যে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, নাহলে অনেক কিছু স্টেপ আছে যেগুলো মিস করে যাবেন। আমি এখানে 2 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত ভিজিয়ে রাখলাম জল দিয়ে 10 মিনিটের জন্য। আর বেগুন আর আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আলুটা এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর বেগুনটা একটু মোটা রেখেছি যাতে ঝোলে একদম গলে না যায়। এবার মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলে বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি বেগুনটা। এরপর ওই তেলেই একটা গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজা হতে। আর এদিকে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে আরেকটু নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। যতটা আপনারা ঝোল রাখতে চান ততটাই জল দেবেন।
আর এদিকে আমার সর্ষে পোস্তটা বাটা হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কা পাকা লঙ্কাটাও বাটা হয়ে গেছে। আমি এবারে সর্ষে পোস্তটা একটু ছেঁকে নিচ্ছি, যেহেতু গোটা সর্ষে একটু ছাল ছাল মতন আছে তাই একটু ছেঁকে নিচ্ছি, না হলে পেটের অসুবিধা হয়। আপনারা চাইলে না ছেঁকেও দিতে পারেন। তো ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার 1 মিনিট পর আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে 5 মিনিট আবারও আমি ঢেকে দেব। তো 5 মিনিট পর ঢাকা খুলে আমি এবার ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে করে এক এক করে আমি সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যে লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম আমি ওটা লাস্টের দিকে দেবো, আমি আগে দিলাম না, যেহেতু বাচ্চা আছে বাড়িতে। আমি তার ঝোলটা তুলে নিয়ে তারপরে লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আপনারা চাইলে যখন কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা দিচ্ছি, নুন হলুদ দিচ্ছি, তখন লঙ্কার পেস্টটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবেন। আমি বাচ্চার জন্য লঙ্কাটা আগে দিইনি। তো মাছগুলো দেওয়ার পরে আমি 2 মিনিট আবারও ঝোলটা ফুটিয়ে নিয়েছি মাছের সঙ্গে। আর এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার পেস্টটা। লঙ্কার পেস্ট দিয়ে আমি আরও 1 মিনিট মতন ফুটিয়ে নেব। এই দেখুন, বাচ্চার ঝোলটা আমি তুলে নিয়েছি, তারপরে লঙ্কাটা দিয়েছি। এবারে আমি কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। থালাটা দিয়ে ঢেকে 5 মিনিট আরও রেখে দেবো, তারপরে সার্ভ করে নেব। তো আপনাদের আমার রেসিপি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রেডি হয়ে গেছে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান পাওয়ার জন্যে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের থালি। ইলিশ মাছের তেল, মাছ ভাজা, সঙ্গে থাকছে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু নুন, আর থাকছে মাছের ঝোল। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। বিদায় দিচ্ছি এবারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।